হ্যালো ভিউয়ার, সকলের জন্য গুড নিউজ। এখন থেকে নতুন চ্যানেল খুলে টাকা ইনকাম শুরু। আপনি জাস্ট একটা ভিডিও আপলোড করলেন, আপনার ভিডিওতে 40 থেকে 50টা ভিউ হয়েছে, তার মানে আপনার অ্যাকাউন্টে ডলার জমা হচ্ছে। ভাই, আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের প্রুফ সহকারে দেখাবো। আমার যে চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ করা নয়, তারপরে কিন্তু আমি ইউটিউব থেকে ডলার ইনকাম করতেছি। এটা দেখার পর ভাই আপনাদের চোখ মাথায় উঠে যাবে 100%। আপনারা হয়তো জানেন না, আমাদের যে ভিডিওগুলো আপলোড করি ওই ভিডিওতে কিন্তু বর্তমানে প্রত্যেকটা ভিডিও অ্যাড শো হচ্ছে। এই অ্যাড শো হওয়ার মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে ডলার জমা হচ্ছে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাই দিব। জাস্ট আমি আপনাদের আগে প্রুফটা দেখাই, আমি আপনাদের আমার ইউটিউব চ্যানেলটা দেখাই। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে গেলাম, চলে যাওয়ার পর আমার ভিডিওতে চলে আসলাম। চলে আসার পর আপনারা জাস্ট লক্ষ্য করুন, আমার এই ভিডিওতে কিন্তু 3টা ভিউজ এবং 28টা ভিউজ, 2K views এবং 896 এবং 1K, just সর্বোচ্চ 1K পর্যন্ত গেছে। এবং লাস্টের দিকে গেলে আমার একটা ভিডিও কিন্তু 34K পর্যন্ত সর্বোচ্চ ভিউজ হয়েছে। এই তারপর দেখতে পাচ্ছেন আমার 96টা, 96টা এবং 22টা ভিউজ। এরকমভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে তেমন কিন্তু আমি পর ইউতে আমার ভিডিওতে যাই নাই, তারপরে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল থেকে টাকা আর্ন করতেছি, মানে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ডলার জমা হচ্ছে। বা আপনাদের চ্যানেলের মধ্যেও ডলার জমা হচ্ছে। আপনি যদি আজকে ইউটিউব চ্যানেল খোলেন, তাহলে আজকে থেকে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ডলার জমা হচ্ছে 100%। সো এটা আপনারা কিভাবে চেক করবেন এবং কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস দেখা দিব। তার জন্য আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে সার্চ করবেন ওয়াই টুলস, ওয়াই টোল লিখে সার্চ করার পর একটা অ্যাপস সর্বপ্রথম আমার প্লে স্টোরে কিন্তু শো করেছে এই অ্যাপসটাই। অ্যাপসটা কিন্তু আমি অগ্রিম ডাউনলোড করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটার লোগোটা হচ্ছে এটা, এই অ্যাপসটার লোগো হচ্ছে এটা। এটা দেখে আপনারা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পর আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের একটা সেকেন্ড কাজ হচ্ছে যে আপনারা কি করবেন, আপনাদের যে আইডির ডলার জমা হয়েছে কিনা, যে চ্যানেলের ডলার জমা হয়েছে কিনা চেক করতে চান, তাদের আইডির লিঙ্কটা কপি করে নেবেন। আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিব। তার জন্য আমার চ্যানেলে চলে আসলাম। আসার পর আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার ব্যাগে চলে যাবো। ব্যাগে যাওয়ার পর আমি যে ওয়াই টুলস ডাউনলোড করেছি সেই অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ভিডিও চ্যানেল URL। এখানে গিয়ে আপনারা যে চ্যানেলের লিঙ্কটা কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার মাধ্যমে এখানে গো যে অপশনটা রয়েছে এখানে টাচ করবেন। এখানে জাস্ট ক্লিক করার মাধ্যমে আপনাদের যেহেতু এই অ্যাপসটা প্রিমিয়াম ভার্সন, সেহেতু আমাকে অ্যাডস দেখতে হবে। জাস্ট অ্যাডস দেখা শেষ হওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছেন আমি আমার যে চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করেছি সেই চ্যানেলটা কিন্তু এখানে শো করেছে। শো করার পর আমি আপনাদের দেখাই, আমার কিন্তু এখনও 1000 যে তাদের ইউটিউবের যে কন্ডিশনটা রয়েছে সে কন্ডিশনটা এখনও পূরণ হয় নাই। ইউটিউবের কন্ডিশন হচ্ছে মনিটাইজেশনের জন্য, সেটা হচ্ছে যে 1000 সাবস্ক্রাইব, 4000 মিনিট ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউয়ার্স। এগুলো কিন্তু আমার এখনও ফুল হয় নাই। তারপরে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল থেকে টাকা আর্ন করতেছি, মানে ডলার আমার ইউটিউব চ্যানেলের মধ্যে জমা হচ্ছে। জাস্ট তার প্রমাণ হচ্ছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবার কিন্তু 479 জন এবং আমার ভিউয়ার্স হচ্ছে যে 69,301 জন এবং সম্পূর্ণ মূল অল ভিডিওসের মধ্যে আমার সম্পূর্ণ ভিডিও ছেড়েছে হচ্ছে 81টা। জাস্ট এখন আমি আপনাদের দেখাই আমার ডলার কিভাবে জমা হয়েছে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আমার এভারেজ আর্নিং পার ভিডিও, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে তারা $2 করে দিয়েছে এবং আমার সম্পূর্ণ টোটাল এস্টিমেট আর্নিং, আমার সম্পূর্ণ এস্টিমেট আর্নিং হচ্ছে $176 আমি ইনকাম করেছি। আমার চ্যানেল মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমি $176 ইনকাম করেছি। আপনি শীঘ্রই চেক করেন, আপনার অ্যাকাউন্টেও আপনার চ্যানেলেও কিন্তু ডলার জমা হয়েছে। এখন কিন্তু প্রত্যেকটা ভিডিওসের মধ্যে অ্যাড শো করাচ্ছে ইউটিউব। এই অ্যাড শো করার মাধ্যমে আমাদের প্রত্যেকের চ্যানেলের মধ্যে ডলার জমা হচ্ছে। সো সকলে চেক করুন আর্লি। এবং সকলকে এ কথাটা অনেকে একটা প্রশ্ন করতে পারেন, ভাই এই টাকাগুলো আমরা কিভাবে তুলবো? আসলে ভাই এই টাকাগুলো আপনার পেজটা যতদিন পর্যন্ত, আপনার চ্যানেলটা যতদিন পর্যন্ত মনিটাইজেশন হয় নাই ততদিন পর্যন্ত এই ডলারগুলো আপনারা ইনকাম করতে পারবেন না। সো সকলেই ভিডিও আপলোড দেন এবং ইউটিউবের সাথে লেগে থাকুন এবং এক পর্যায়ে দেখবেন আপনার কষ্টের ফসল আপনি পেয়ে গেছেন। সো সকলেই ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করুন এবং ডলার ইনকাম করুন। সকলেই কিন্তু এই ডলারগুলো ইনকাম করতে পারবেন, কারণ হচ্ছে সকলের চ্যানেলের মধ্যে কিন্তু ইউটিউব রোবটস এখন অ্যাড শো করা হচ্ছে। সো সকলে কিন্তু এখন থেকে ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারবেন। সো সকলকে আমি সবসময় সাজেস্ট করি ভাই, ফেসবুকে লেগে না থেকে আপনারা ইউটিউবের মধ্যে একটু হলে সময় দিন। ইউটিউব একদিন না একদিন আপনাকে সফলতা হাতের মুঠোয় এনে দিবে। সো সকলেই ইউটিউবে কাজ করে যান, সকলের জন্য শুভকামনা। আর এই টাকাগুলো কিন্তু আপনারা মনিটাইজেশন হওয়ার পরেই তুলতে পারবেন। এগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে রয়ে যাবে, আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন এই টাকাগুলো তুলতে পারবেন। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন আর শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।